আসসালামু আলাইকুম। salam41tv-র পক্ষ থেকে এখানে দেখা যায় তিনজন, তারা তিন ভাই, বড় ছোট এবং মেজো। আমি সাক্ষাৎকার নিমু সালাম ভাইয়ের ছেলেদেরকে আজকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আব্দুল আলিম।
আব্দুল আলিম।
হ্যাঁ।
আপনি সালাম ভাইয়ের কি হন?
ছেলে।
কোন ছেলে?
বড়।
বড় ছেলে। তাই আজকে ভিডিও বানাইতে আইছেন?
হ্যাঁ।
আপনারা কয়জন আসেন?
আসি চারজন পাঁচজন।
চারজন পাঁচজন।
হ্যাঁ।
তেন ভাই থাকেন?
তিন ভাই। হ্যাঁ।
আপনি কি আরেন?
ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান।
হ্যাঁ।
ও, আরামের ওই যে মাইজাটা যেটা আমার আব্বার সাথে বেশি থাকে, অভিনয় করে।
হ্যাঁ, অভিনয় করে। হ্যাঁ, এই যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ। আপনার নাম কি?
আব্দুল হালিম।
আব্দুল হালিম।
জি।
আপনি কি ভিডিও করেন?
জি, ভিডিও করি।
ভিডিও করেন। আপনার আব্বার সাথে না অন্য কারোর সাথে?
এই আব্বার সাথে ভিডিও করি।
ও, ভালো লাগে?
ভালো লাগে তো কি কই না, ভালো লাগলে করতাম।
<laughs> কি অবস্থা এখন?
ভালো, আপনাদের দয়া ভালো
এখন কি আব্বার সাথে ভিডিও করতে কি লজ্জা লাগে?
লাগে, হালকা হালকা লাগবো তো,
<laughs> লাগে না? তাহলে আপনার ছোট ভাই কি, সে কি ভিডিও করে?
এই মাঝে মধ্যে করে।
মাঝে মাঝে করে। তাহলে এই যে আপনার ছোট ভাই না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ। আপনি কি সালাম সাহেবের ছোট ছেলে?
হ্যাঁ।
আপনি কি ভিডিও করেন?
হ্যাঁ, মাঝে মধ্যে করি।
মাঝে মধ্যে করেন, ভালো লাগে না?
হ্যাঁ।
যাক, তাহলে আজকে কি ভিডিও করতে আইছেন?
হ্যাঁ।
কয়জন আইছেন?
এই ৪ জন কি ৫ জন।
চারজন কি পাঁচজন? ও, তাহলে আপনারা তিন ভাই না? আপনারা সালাম মিয়ার তিন ছেলে। তো আপনারা চান যে আপনারা বিনোদনের মধ্যে আছেন না?
হ্যাঁ জি।
তাহলে আপনারা কি অন্য কোনো খেলা ঠেলা পছন্দ করেন?
না।
তাহলে আপনারা চান সবাই একসাথে বিনোদন করেন না?
হ্যাঁ।
অনেক সুন্দর লাগলো আপনাদেরকে দেখে, যেহেতু আপনারা বাপ ছেলেরা একসাথে বইয়া। এই যে আপনি মাঝের হালিম, হালিম তো অনেক ভিডিওর মধ্যে দেখা যায় বাপের সাথে অভিনয় করেন, ভালো লাগলো, অনেক সুন্দর লাগলো। না, আমরাও দোয়া করি যাতে আপনারা অনেক বড় হন, আগাইতে পারেন, এইটাই। তো আপনারা মানুষের উদ্দেশ্যে কিছু বলেন, আপনাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, আমার আপুরা সবাই সাপোর্ট করেন, লাইক সাবস্ক্রাইব করেন, এটাই প্রত্যাশা রইল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভাইরা, বোনেরা, আমাদের সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করে আমার ভিডিও বানার আগ্রহ জাগে। প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।
আমার আব্বুকে একটু ভালো করে সাবস্ক্রাইব করে দিন। আর কিছু।
উনি একটু লজ্জা পাচ্ছে, এই জন্য বলতে পারতাছে না। সবাই অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। তো এই পর্যন্ত রাখি, আল্লাহ হাফিজ।